বিশ্বের সবচেয়ে ঘাতক সাবমেরিন নিয়ে প্রস্তুত ভারত। ভারতের পররাষ্ট্রমন্ত্রী অজিত দোভালের নেতৃত্বে চীনের সঙ্গে কূটনৈতিক আলোচনা কার্যত বিফলে গেছে। ডোকলাম থেকে সেনা সরাতে নয়াদিল্লির ওপর ক্রমশ চাপ বাড়াচ্ছে বেইজিং। ভারতও জানিয়ে দিয়েছে, সেনা সরানো হবে না। এমন টানটান উত্তেজনার এই পরিবেশে ভারতীয় নৌবাহিনী তাদের জলসীমায় নামাচ্ছে বিশ্বের সবচেয়ে ঘাতক সাবমেরিন আইএনএস কালভরি। চলতি মাসের শেষ দিকে যুদ্ধের জন্য পুরোপুরি তৈরি হয়ে যাচ্ছে ভারতের এই নতুন রণতরী। প্রতিরক্ষা বিশেষজ্ঞরা বলছেন, পানিপথে যুদ্ধের ক্ষেত্রে ভারতের এই পদক্ষেপ নজিরবিহীন। Scorpene class attack submarine I N S Kalvari ভারতীয় নৌসেনার শক্তি যে কয়েকগুণ বাড়িয়ে দেবে সে কথা বলার অপেক্ষা রাখে না। সম্প্রতি নৌসেনার দাবি মোতাবেক যে ছটি এই জাতীয় ঘাতক সাবমেরিন পাওয়ার কথা ছিল, তার মধ্যে এটিই প্রথম। এরকম মোট পনেরোটি এই জাতীয় ডুবোজাহাজ পাচ্ছে নৌসেনা। তবে এখনই চীনের হাত থেকে ভারতের জলসীমা পুরোপুরি নিরাপদ হচ্ছে না, কারণ চীনের কাছে এই জাতীয় রণতরী রয়েছে অন্তত ষাটটি। তবে দ্রুতই স্করপিয়ন ক্লাস সাবমেরিনের সংখ্যা আরও বাড়াতে চায় ভারত। দুইশো ছত্রিশ বিলিয়ন টাকা খরচ করে ফ্রান্সের কাছ থেকে এই সাবমেরিনগুলি কিনেছে ভারত।